প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমরা আসছি এক অটোওয়ালা ভাইয়ের কাছ থেকে একটা মনোমরগরম একটা গান শোনার জন্য। তার গান শুনে সবাই পাগল হয়ে যায়, কি বলার কোনো ভাষা নাই। যাক, আমরা তার গান শুনে আসি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম, আপনি একটা গান বলেন, দর্শককে একটা গান শোনান।
কি কি বলবাম ভাই, আমি তো
আপনার মনে যা আসে তা নিয়ে একটা গান বলেন।
আমার তো ভাই মনে তো কিছু নাই,
মনে করেন মনে দুঃখ শান্তি যা আছে তা নিয়ে একটা গান বলবেন।
দুঃখ শান্তির একটা গান দেয়।
যা যা আছে আপনি ওটা দিয়ে বলেন।
আমার হার কালা করলাম রে, দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে, অন্ত পরবাসী পরবা নাই কেমন ভাবে একা তুমি মায়া জড়াইলা, প্রেমের বন্দুক দিয়া আমা আয় মারিলা, বন্ধু কি করিলা, মন্ডারে বন্দুক দিয়া আমা আয় মারিলা।
বাহ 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 বাহ, অসুন্দর অসুন্দর অসুন্দর।
অনেক সুন্দর গান, অনেক সুন্দর গান, অসাধারণ গান।
অসাধারণ অসাধারণ।
ভাই আরেকটা গান গান,
ভাই আরেকটা আরেকটা সুন্দর সুন্দর দেখে একটা
দর্শক রিকোয়েস্ট করছে আপনি আরেকটি গান বলেন।
আর কি গান বলেন?
ভালো একটা গান গান, মনটা জোড়া যা। মনটা তো অনেক কষ্ট ভাই, জঙ্গল আইছি ভাই।
কি কইম ভাই, আমি তো মানে
আপনার গান শুনে এত দূর থেকে লোক আসছে, আপনি আরেকটি গান বলেন।
আমরা আমরা বুঝেন না, জঙ্গল দিয়ে যাইতেছি।
আরেকটা গান, আরেকটা গান।
আমরা যাইতেছি রাস্তার মধ্যে, আমরা গান শুন
আমরা আসছি এই গাজীপুর থেকে আসছি, আপনার আপনার নাম শুনে যে আপনি অনেক গান পারেন, ভালো গান পারেন, এই জন্য আমরা আসছি অনেক দূর থেকে।
হ্যাঁ, এই যে রাস্তাতে যাইতেছেন, আমরা গানটা শুনে আর কি রাস্তা দাঁড়ালাম।
আমি বাইরে যেতে চাইছিলাম, আমরা গানটা শুনে খারাছি।
কার কাছে যাব দুঃখ জানাবো, মন মিলে মনের মানুষ মিলে
বাবা
মিলে না,
না, অল্প বয়সে আমায় করলে দেওয়ানা গো। বাইরে ভাই, ওরে ভাই আন্দে হীরার সুরি, সুরি দিয়া বুক সিরি, বুক সিরিয়া দেখায় প্রেমের নমুনা। আমি কার কাছে যাব দুঃখ জানাবো, মন মিলে মনের মানুষ মিলে না, অল্প বয়সে আমায় করলে দিওয়ানা গো।
মিলে না। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ, সুন্দর
অনেক সুন্দর গান,
বাহ, সুন্দর
হয়েছে
অনেক সুন্দর গান।
সুন্দর, একটা করতালি হয়ে যাক।
আমরা তো ভালো ভালো গানই গাইতে গাইতে পারেন।
ভাই। আপনি কি সাক্ষাৎ নাকি আমার লাহান?
ভাই কিস একটা খায়া
ভাই, আমাদের একটি ভুল হয়েছে, আপনার নামটি জানা হলো না। আপনার নাম জানি কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম। অসাধারণ একটি গান বলেছে, আপনারা কি বলেন? তার গান কি চলবে?
না, দারুন, চলবে চলবে,
হ্যাঁ চলবে চলবে, হ্যাঁ
আরো শুনতে চান?
শুনতে চাই।
শুনতে চাই।
আরেকটা কি বলবেন?
আর একটি ভাই কি কইয়াম ভাই, আমি তো মানে।
আপনারা যেটা পারেন এটাই বলেন, সমস্যা নেই। আমরা।